লিওনেল মেসির যে ৫টি রেকর্ড কখনোই ভাঙবে না, Unbreakable 5 Record of Lionel Messi. প্রথম রেকর্ডটি হলো তার সারা জীবনে ৪৬টি ট্রফি জয়, যেটা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ট্রফি জয়। নতুন কোনো খেলোয়াড়ের পক্ষে এটি ভাঙা প্রায় অসম্ভব। এর পরবর্তী রেকর্ডটি হলো তিনি সর্বোচ্চ ফিফা the best জিতেছেন। তিনি এটি ৩বার পর্যন্ত জিতেছেন, যা ইতিহাসে সর্বোচ্চ। ৫টি সেরা রেকর্ডের মধ্যে তৃতীয় রেকর্ডটি হচ্ছে মোস্ট প্লেমেকার অ্যাওয়ার্ড, যেটা তিনি ৫বার জিতেছেন, যা বর্তমান খেলোয়াড়দের পক্ষে ভাঙা প্রায় অসম্ভব। আনব্রেকেবল রেকর্ডগুলোর আরও একটি হলো তিনি সবচেয়ে বেশিবার গোল্ডেন বুট জিতেছেন। তিনি এটি ইতিহাসের সর্বোচ্চ ৬বার জিতেছেন। কখনোই ভাঙবে না এমন রেকর্ডগুলোর শেষটি হলো সবচেয়ে বেশিবার লিওনেল মেসি ব্যালন ডি'অর জিতেছেন, যা ইতিহাসের সর্বোচ্চ ৮বার জিতেছেন তিনি। লিওনেল মেসির শত শত রেকর্ড থেকে এই ৫টি রেকর্ড নতুন খেলোয়াড়দের জন্য শুধু স্বপ্ন নয়, অসম্ভব বটে। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন।